কাল একটা ভিডিও দিলাম, ভিডিওটা আপনারা সকলেই দেখেছেন, প্রায় 500 ভিউ দেখলাম, 500 ভিউ হয়ে গেছে। ভ্লগ করেছিলাম যে একটা চুলের কাটিং করেছি ভালো পার্লারে গিয়ে, মেহেঙ্গি পার্লারে গিয়ে কাটিংটা করে বেশ ভালো লেগেছে। আচ্ছা বলুন তো একটা কথা, খুব বাস্তব কথা একটা বলুন। বাস্তব কথা হচ্ছে এটাই, আপনার যদি চুল উঠে যায় বা চুল না থাকে, তাহলে কি আপনার চুলের কাটিং করাতে ইচ্ছা করবে? একদম না। যখন আপনার চুল ফাঁকা হয়ে যাবে, চুল থাকবে না, চুল ঝরে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, সেই চুলে আপনার কোনো মতেই কোনো কাটিং করাতে ইচ্ছা করবে না। আজকে আমি চুলের কাটিংটা করে এসেছি, তার কারণ আমার চুল আছে, চুলের স্টাইল করতেও পছন্দ করি, কিন্তু আমি এত কথা বলছি তার কারণ কি? এত কথা বলার একটাই কারণ যে এখন মানুষের দৈনন্দিন জীবনে চুল পড়ে যাওয়া, চুল উঠে যাওয়া, চুলের ডগা ফেটে যাওয়া, আর সবথেকে বড় সমস্যা হলো বয়স হয় না অথচ আপনার চুলগুলো পেকে যাচ্ছে। অনেক কাছের মানুষকে দেখেছি, অনেক কাছের মানুষকে চুল পেকে গেছে, বয়স হয়তো 30 32 এমন তাও নয়, 18 20 22 23 24 চুল পেকে গেছে। এবার যখন তাদের সাথে সাক্ষাৎ করেছি, হ্যাঁ চুলগুলো পেকে গেল, গ্যাসের প্রবলেমের জন্য চুল পেকে গেছে। তাহলে আমি এটাই বলতে চাইছি যে আপনার চুল এই যে পেকে যাওয়া, চুল ঝরে যাওয়া বা চুলের ডোগা ফাটা, এই সমস্যাগুলো কেন হয় বা কী জন্য হচ্ছে, এইটা কি কখনো জানতে চেয়েছেন? এর ডিপে কখনো কি মানে প্রবেশ করতে চেয়েছেন? চলুন আজকে আমি আপনাদের এই চুল উঠা, চুলের ডগা ফাটা, চুল অল্প বয়সে পেকে যাওয়া, এই সমস্যার সমাধান নিয়ে কিছু কথা বলি। আমি AWPL Asclepius Wellness Private Limited এই কোম্পানির দুটো জিনিস আমি 5 মাস আগে ব্যবহার করতে শুরু করেছিলাম। এক হলো হেয়ার ডগ আর একটা শ্যাম্পু। তো ওই দুটো তেল আর শ্যাম্পু ব্যবহার করে একটা জিনিস ফিল করলাম যে চুলটা আমার ছিলই, মানে চুল আমার কখনোই পাতলা ছিল না, কিন্তু দেখলাম যে এই সামনাসামনি, আপনারা হয়তো বুঝতে পারছেন না কি জানি না, এইখানগুলোতে বা মাথার চুলের মাঝে মাঝে, ছোট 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 চুল গজাচ্ছে এবং চুলটা মানে আগের থেকে অনেক ঘন হয়ে গেছে। তো আমি তো উপকৃত পেয়েছি, কিন্তু আমি এটাকে আইডেন্টিফাই করার চেষ্টা করলাম যে মানুষ, ছেলে বলো মেয়ে বলো, বাচ্চারাও, অ্যাটলিস্ট এখন বাচ্চারাও চুল উঠে চুল পড়ে যাচ্ছে, এই সমস্যায় ভুগছেন। তো আপনি কি চাইছেন চুল ওঠার সমস্যার সমাধান করতে? তাহলে অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করুন।
অ্যাকচুয়াল কেন চুলগুলো পড়ে যাচ্ছে এটা তো ভাববার বিষয়। এক কারণ গ্যাসের কারণ, শুধু গ্যাসের কারণেই পেটের গ্যাসের জন্য চুল উঠে যাচ্ছে তা নয়, তাছাড়াও যদি আপনার অ্যানিমিয়া থাকে, মানে রক্ত কম থাকে, তাছাড়াও যদি থাইরয়েডের সমস্যা থাকে, তাছাড়াও আপনার যদি কোলেস্টেরল থাকে, এই যে কারণগুলো বললাম, আরও অনেক কারণ আছে, এর কারণেও কিন্তু আপনার চুল উঠতে পারে, কন্টিনিউ চুল উঠতে পারে। আর সবথেকে বড় কারণ হলো, সবথেকে বড় কারণ আপনারা কি করছেন, যখন যেই কোম্পানির অ্যাড টিভিতে দেখছেন যে চুল গজাচ্ছে, অমুক কোম্পানি তুমুক কোম্পানির তেল মাখলে, শ্যাম্পু মাখলে আমার চুল গজিয়ে যাবে, এই ধারণাটা আপনাদের সম্পূর্ণ ভুল। কেন বলি? দেখুন, আপনারা বিভিন্ন ব্র্যান্ডের তেল মাখছেন, একবার এটা, একবার ওটা, একবার সেটা, এতে করে চুলের যে আমাদের গোড়া মানে স্ক্যাল্পের আপনারা আলটিমেট ক্ষতি করে ফেলছেন। কারণ বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম কেমিক্যাল ইউজ হচ্ছে, সেই কেমিক্যাল আপনার চুলের গোড়াকে নষ্ট করে দিচ্ছে, সেখানে চুল নতুন করে গজাতে সাহায্য করছে না, আর কি চুলটাকে তুলে দিয়ে পুরো চুলটাকে ফাঁকা করে দিচ্ছে। তো দয়া করে এটাই বলবো যে পিওর হার্বাল, ঠিক আছে, পিওর হার্বাল তেল বা শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করুন, বা অর্গানিক তেল বা শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করুন। দেখবেন আপনি চুলের সমস্যা থেকে বেরিয়ে আসবেন। চুলের সমস্যা একটা বিশাল সমস্যা, কারণ একটা মানুষের মুখ মানে এই লুকটা যত সৌন্দর্য মানে লাগে, বিভিন্ন লুক ক্রিয়েট করার জন্য চুলটা একটা প্রধান কারণ। চুল যদি ভালো মানুষের না থাকে, মানে চুল উঠে যায়, চুল উঠে উঠে টাকলা হয়ে যায়, চুল পেকে যায়, দেখবেন আপনার লুকটা দেখতে খারাপ লাগছে। মানে আপনি নিজে থেকে নিজের যে খারাপ লাগার ব্যাপারটা আপনি নিজেই ফিল করতে পারবেন যে ভালো লাগছে না। তো যদি এতগুলো কথা শোনার পর যদি মনে হয় যে আপনার চুলগুলো সব উঠে গেছে বা চুলের ডোকা ফেটে গেছে বা চুলগুলো অসময়ে পেকে যাচ্ছে, তাহলে অবশ্যই একবার আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আমি আপনাদেরকে সমাধান অবশ্যই দেওয়ার চেষ্টা করব এবং আপনার কেন চুলটা উঠছে সেটাকে আইডেন্টিফাই করার পর তারপরে আপনাকে কি ট্রিটমেন্ট নিতে হবে সেটা বলবো। শুধু তাই নয়, কিছু ঘরোয়া রেমেডিও আপনাকে বলে দেবো, যেই রেমেডিগুলো আপনি ব্যবহার করলেই, এখন বলবো না, ব্যবহার করলেই আপনি দেখতে পারবেন আপনার চুলেতেও কিন্তু একটা গ্ল্যামার আসছে, চুল নতুন করে গজাচ্ছে এবং মাথা ভরা চুল হয়ে গেছে। আপনাকে আজ থেকে চুল ওঠার সমস্যার সমাধান আমি করে দেবো, নতুন করে চুল গজাতে সাহায্য করব আমি। তাছাড়াও যদি চুল পেকে যায়, অল্প বয়স মানে বয়স হয় না অথচ চুল পেকে গেছে, সেই সমস্যাটাও সমাধান করে দেবো। চুলের ডোগা ফাটা সমস্যার সমাধান আমি করে দিতে পারবো। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেল, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অনেক ধন্যবাদ। অবশ্যই নেক্সট ভিডিওর জন্য ওয়েট করুন।